আসসালামু আলাইকুম, Nazma Cooking village আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দেবেন। আর দেখুন বন্ধুরা, রোদের কারণে ভিডিও করতে পারছি না। আপনারা তো ভালো মনের মানুষ, আপনাদেরকে সাপোর্ট আর লাইকই করতে বলেছি। আপনারা শুধু আমাদেরকে লাইক আর সাবস্ক্রাইব আর কমেন্ট করবেন, তাতে আমাদের ভিউ বেড়ে যাবে আর আমরা অনেক ভালো ভালো ভিডিও করতে পারবো আর আপনাদের দেখাতে পারবো। কিন্তু আপনারা তো করছেন না, আপনারা প্লিজ করে দিন। আজকে আমরা গুমটিতে এসেছি অনেক কিছু নিতে, আর ধানগুলো পড়ে গেছে দেখুন।
জমিতে আসলাম, ধানগুলো সব পড়ে গেছে আর
হ্যাঁ, খালি এক ফোঁটা দুই ফোঁটা পড়ে আছে। ধর
পানি আছে, এটা কাটানোরও ব্যবস্থা করতে হবে। পানিগুলো শুকালে এটাও পড়ে গেছে। আর এক সপ্তাহ লাগবে কাটানো, তারপর কাটা যাবে এই ধানটা।
মাছ খাইলা, এগুলাই মাছ খায়।
ধানের অবস্থা খুবই খারাপ, যা থাকে সেটাই আলহামদুলিল্লাহ, যতটুকু পাওয়া যাবে সেটাই ভালো। বাতাস যেমন আছে, কিন্তু রোদটা বেশি কড়া, প্রচণ্ড গরম। এটা তো সেদিন চাচা কাঁচায় কাটে নিয়ে গেছে এই ভিটার। আজকে হাটের দিন, আমাদের এখানে রাস্তায় কত গাড়ি দাঁড় করানো আছে,
শনিবার হলেই এগুলো হয়।
অনেক গাড়ি, রাস্তা জ্যাম।
গরু ট্রাকে গরু নিয়ে যাচ্ছে, আছে তাই।
ছোট
হ্যাঁ, সাইকেল যাবে এই ধাক্কা
গরু একটা ছোট নয়, ছোট মানুষের তাদের
দাঁড়িয়ে তখন সীমানা
চলো বাড়িতে। রাস্তার পরিস্থিতি খারাপ, যত গাড়ি। ছাগলের কলার পাতা খাওয়া হবে, ওই জন্য কাটে নিয়ে যাচ্ছে।
বরকি খাবে তাহলে কি খাবে?
ছাগল বরকি একই তো,
তুমি ভালো আছো?
দেখা যায় না যে।
পাকা মাথা থেকে সারাদিন বালুর ঠিবি, বালুর ঠিবি থামা।
হ্যাঁ, পাকে মাথা কি করি? আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমি আল্লাহর রহমতে ভালো আছি। বাসায় যাই, কি রান্না বান্না করব আপনাদের সাথে পরে শেয়ার করবো। গেছিলাম বন্ধুরা রেলকুন্টি সরষের তেল নিয়ে আসলাম, পালার মাজনি নিয়ে আসলাম। এখন রান্না বান্না করবো।
কাটি তোলা কাটা।
এটা তুলি যখন তখন আবার তুলি নিচ্ছি।
বাড়িতে চলে আসলাম, এখন রান্না বান্না শুরু করব, আপনারা সাথে থাকুন। সূর্য মাথার উপর বাবা।
দেখুন নারকেলের শলা তোলে কীভাবে, ঝাড় ঝাঁটা দেওয়ার জন্য বাড়ি ঘর। এই যে নারকেলের গাছ ঝুড়ে নিচ্ছি, এরকম করে কাটি তুলে ঝাড়ু বেঁধে ঝাড় দেওয়া হবে।
ঝাড়ু কেনার প্রয়োজন নেই না?
না,
ঝাড়ু কেনা তো আমার ঝাঁটা।
ওই ঝাঁটা আমরা কিনি না, আমরা এরকমই নিজের গাছ তাকে নারকেলের ডাল ঝুড়ে এরকম কাটি তুলে আমরা ঝাড় দিই।
এরকম করে তুলবো, তুলে কাঠিগুলো আবার ওদের শুকাবো, শুকে তারপরে ঝাঁটা বানবো।
এই যে এগুলা কাঠি,
এরকম করে শলার কাঠি বার করতে হবে। দেখুন এরকম করে তুলে আবার রোদ্রে শুকিয়ে তারপরে ঝাঁটা বান্ধা, এরকম করে সবগুলো তুলে নেব।
আর গ্রামে তো ঝাঁটার বেশি দরকার।
আমাদের বেশি দরকার, আমাদের গরু আছে, খোলাখুলি আছে, ঝাঁট ঝাঁটা দিয়ে আমাদের ঝাঁটা বেশি লাগে। কাঠিটা তোলা হলে রান্না তুলে দিব, রান্না বাড়া করে আপনাদের দেখাবো। এগুলা কাঠি সবাই তুলতে পারে না, সব মানুষের দ্বারাই হয় না।
কিন্তু সেটা শক্ত টাইপের হবে।
এগুলেন কাঠি দিয়ে বেডশিটও ঝাড়া যায় না।
এটা তো সব করি আমরা, ঘর ঝাড়ু দেই, আগনা ঝাড়ু দেই, বিছনা ঝাড়া ঝাঁটা বান্ধি, সব করা হয় এটাতে।
হ্যাঁ, এটা এতই শক্ত হয় যে ভাঙে না। এটা দিয়ে উল্টা তো ওদেরকেই লাগে। লাগ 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 লাগ।
আসসালামু আলাইকুম। আবার রান্নাঘরে আসলাম, রান্না তুলে দিলাম। দেখুন তাওয়া তুলে দিছি। আজকে ভাজি রান্না করব, মাছ দিয়ে ভাজি করব।
মাছের লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিয়ে তাওয়ায় দিয়ে ভাজতেছে।
মূলা, ফুলকপি, আলু এগুলা দিয়ে মিশাল করে একটা ভাজি রান্না করবো। প্রতিদিন তো ঝোল রান্না করি, আজকে একটু ভাজি রান্না করে খাই দেবো।
ভাজবে না, একটু নিচে রস রস দিবে।
হ্যাঁ ময়না কোথায় রে?
দাদি ডাকে আম্মু, দেখো দেখো।
রাইকা সন্ধ্যারি।
হুম।
মুখে মুখে কথা না করলে হাসবে না।
সবুজ কালার
কি এটা?
কিনলাম।
চুইংগাম খেলে দাঁত নষ্ট হয়,
হোক, সমস্যা নাই,
ফোগলা হবি।
সমস্যা নাই।
কেন আবার মাছ ভাজাটা হয়ে গেছে, তাওয়াটা নামিয়ে নিলাম, কড়াই তুলে দিলাম,
আম্মু।
কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, তেজপাত দিলাম, রসুন কুচি করা দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম।
বন্ধুরা, এই গলা এই কিছু
বন্ধুরা, পেঁয়াজ মরিচ কত সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে।
বাবা কিছু পানি, কিছু পানি আবার।
এখন কুটে রাখা ভাজি দিয়ে দেবো, কচু, মূলা, আলু, হলুদ জিরা দিলাম, লবণ স্বাদ মতো, সামান্য একটু মরিচ জিরা কালার হওয়ার জন্য, সামান্য একটু আদা রসুন বাটা দিলাম। ভাজির মধ্যে বাটা মশলা না দিলেও চলে। দেখুন ঢাকা দিয়ে রাখলাম, ঢাকা দিয়ে ঢাকা দিয়ে একটু কষে নিব। জ্বালানি ভাবে আমরা কি জ্বালাই, এই যে গরুর গোবরের কাড়া বানাচ্ছি, এই কাড়া দিয়ে এখন রান্না করবে। দেখেন কত সুন্দর জাল দিয়ে দিচ্ছে চুলা। গরু পালা সব দিক দিয়ে উপকার আছে। গরুর গোবরের সার হয়,
গরুর দুধ
গরুর দুধ খাওয়া যায়। এই যে ঘুঁটি যে জাল দেওয়া যায়, কত সুন্দর জাল দিয়ে দিচ্ছে দেখেন।
গরু বাচ্চা দেয়, সেই বাচ্চা দিয়ে আবার
বিক্রি করে টাকা হয়।
হ্যাঁ। ছি,
তোমারই সর্দি লাগছে, জ্বর হয়েছে,
ওর সাথে আমার সর্দি হয়েছে।
তোমারই জ্বর হয়েছে, সর্দি জ্বর হয়েছে, ভালো হয়ে যাবে গো, ভালো হয়ে যাবে।
আর
ঢাকাটা খুলে দেখি।
এখন ঢাকনাটা তো খুলেছে।
ও রে মা,
আবার একটু ঢাকা দিয়ে রাখি। 4-5টা গোবরের কাঁড়া দিয়ে ভাত রান্না হয়ে গেল। রোদ উঠেছে, চিকচিক করেছে রোদ।
বন্ধুরা, ঢাকা খুলে
ভিতরে ডিজাইন করতে হবে।
ভাজিটা সিদ্ধ করার জন্য পানি দিব।
Yes.
বন্ধুরা, এখন ঢাকা দিয়ে রাখো।
Yes.
এই কি করবো?
দাদি দাদি চুল ধরছি না।
কোথায় গো? কোথায় কোথায় তুমি? কখন শুনি কি করে তুমি? কোথায় মা?
আরে এটার ভিতরে খেলা দাদা।
কোথায় মা? মা কোথায়? অসুখ হচ্ছিল।
ছোট বাটিকে দাও বাবা। ছোট বাটি কি?
বন্ধুরা, মাছগুলো এখন দিয়ে দিব।
মাথা ঘিরে দেয়।
হুম হুম হুম।
ওরে বাবা রে,
আরেকটা আছে।
কড়া করছি। বন্ধুরা, ঢাকা দেবো এখন।
তুমি নারিকেল তেল জানো না রে, সাবান আছে না?
ওই
সাবান দিয়ে মাথা শ্যাম্পু কি দাও।
ঢাকা দিয়ে রাখলাম। আজকে একটাই রান্না করব ভাজি, আর জলপাই সিদ্ধ করে একটা ভর্তা করব। এই দুটা রান্নাই আজকে।
ঠান্ডার সময় যাদের রুচি নাই,
জলপাই ভর্তা করে খাবেন।
জলপাই ভর্তা খুব স্বাদ।
কপি মারা খেদাম দিস না।
সুন্দর ময়না কোথায় রে?
গরু গিলে খালো হবে। দাদি, এটার আমি
বন্ধুরা দেখুন ভাজিটা হয়ে গেছে, কত সুন্দর তেল ছাড়ে গেছে। এখন দেখুন তেল ছাড়ছে, এখন নামে নেব। ছোটো করা দাদা পানি দিলাম, জলপাইগুলো সিদ্ধ দিয়ে দিলাম,
কি সমস্যা? আপনি কি আমাকে আম্মুর সাথে বেরিয়ে আসেন বুঝে দিবে?
একটু লবণ দিলাম, একটু হলুদ দিলাম।
দেখুন আমাদের জলপাইটা সিদ্ধ হয়ে গেছে। এখন নামিয়ে নিয়ে হাতে ভর্তা করব।
জলপাইয়ের ভর্তা কিভাবে করে, কয়েকটা শুকনা মরিচ নিচ্ছি ভাজা, হাতে সুন্দর করে ডলে নিচ্ছি। এই যে রসুন কুচি করে কাটে নিচ্ছি, রসুন দিলাম, পেঁয়াজ কুচি, সরিষার তেল। বন্ধুরা দেখুন চাটনির মধ্যে দিয়ে জলপাইটা একটু করে মাখে নিব, একটু চিনিও দেবো।
এইভাবে ভর্তা করে খাবেন, সুন্দর লাগে ভর্তা।
সর্দির সময় এটা ভালো হয়। সর্দি টর্দি লাগলে এটাতে ভাত খাবেন, মুখে রুচি আসবে।
ভর্তাটা আমার হয়ে গেল। দেখুন কত সুন্দর হয়েছে জলপাইয়ের ভর্তা। দেখুন আমিষা খাতে বসছে, আমিষা খাচ্ছে। আমি গোসল করবো, ওই জন্য এখন ভাত খাবো না।
প্রথমে জলপাই ভর্তা,
জলপাই ভর্তা নিছে, দেখুন জলপাই ভর্তাটা কত সুন্দর হয়েছে, তাই না?
কিরকম আছে রে রামিসা?
অনেক মজা,
তোর তো সর্দি, কেমন লাগিচ্ছে আরো খেতে?
অনেক মজা হয়েছে।
টক টক খা, মজা লাগবে, ভালো হয়ে যাবে।
ভাজিটাও ফাইন হয়েছে।
জলপাই ভর্তা প্রায় শেষের দিকে, আর অল্প একটু আছে। খুবই মজা হয়েছে।
মাছটা অনেক মজা হয়েছে,
আপনারা এরকম করে জলপাই সিদ্ধ করে লবণ হলদি দিয়ে সিদ্ধ করে শুকনা মরিচ, রসুন, পেঁয়াজ এগুলো দিয়ে চাটনি করে সুন্দর করে একটু সামান্য চিনি দেবেন, দিয়ে একটু ভর্তা করবেন, এতই স্বাদ লাগে। যাদের জ্বর মুখ সর্দি লাগা এগুলা ওরা আরো খাবেন, ওদেরকে আরো ভালো লাগে। এর সাথে যদি ডাল হতো না আরো সুন্দর লাগতো।
অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে, অনেক জলপাই ভর্তা।
জলপাই ভর্তার সাথে যদি ডাল হতো ফাইন লাগতো, আরো
হুম।
আরো মজা হতো।
যতই হোক তাও এটা অনেক মজা লাগতেছে।
না, ডালের সাথে যে কোনো টক জাতীয় জিনিস খুব সুন্দর লাগে। মূলা দিয়ে, কপি দিয়ে, আলু দিয়ে, মাছ দিয়ে ভাজি করেছি। দেখুন ভাজিটার কালার কি সুন্দর, ফুলকপিতে ভাজিটা খুব সুন্দর হয়েছে।
ফুলকপিটা মুখে আসছে আর মনে হচ্ছে
হ্যাঁ, ফাইন লাগছে খাতে।
মাছটাও ভাজা আজকে অনেক
এই দেখুন ফুলকপি,
হ্যাঁ,
ভালো হয়েছে।
শীতের দিন নতুন সবজি দিয়ে।
শীতের সবজি খাতে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। আপনারা আগামীকাল আবার আপনাদের সঙ্গে দেখা হবে। সে অবধি আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন।
আর ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন যেন আমাদের ছাড়া প্রত্যেকটি ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।